আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি দৌলতপুর থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি দৌলতপুর থেকে ঢাকা যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি দৌলতপুর থেকে ছাড়বে রাত 9টা 59 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে ভোর 5টা 10 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি দৌলতপুর থেকে ছাড়বে রাত 11টা 25 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল 9টা 10 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি দৌলতপুর থেকে ঢাকা যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।